আসসালামু আলাইকুম ফ্রেন্ড, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা শীতের নতুন পিঠার রেসিপি দেখার জন্য। বন্ধুরা, বাঙালির প্রিয় সেরা স্বাদের এই পুলি ভাপা পিঠা আজ গুড় আর নারকোল দিয়ে পুলি ভাপা পিঠা বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন বন্ধুরা। কনকনে শীত পড়ে গেছে, এই কনকনে শীতে এই পিঠাগুলো খেতে খুবই দারুণ, খুবই মজাদার লাগে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি আমি দু বাটি চালের গুঁড়ো, এটা বাজারের চালের গুঁড়ো বন্ধুরা। তো এবারে নিয়ে নিচ্ছি আমি এক বাটি ময়দা। ময়দাটা দিলে পিঠাগুলো খুব নরম সফট হয়। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে খামিরটা তৈরি করে নেব, সেজন্য গ্যাসের ওপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে দু বাটি জল দিয়ে দেবো। জলটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে ফোটার অপেক্ষা করব। দেখুন জলটা একটু হালকা হালকা ফুটে এসছে। আমি এবারে ঢাকনা খুলে কিছুটা লবণ দিয়ে দিলাম। তো এবারে আমি আটাগুলো ভালোভাবে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি জলের উপরে। দেখুন এভাবে দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে একটু সিদ্ধ হতে দেব। দেখুন ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে ভালোভাবে নাড়াচাড়া করে আমি খামিরটা তৈরি করে নেব। তো এইভাবে যখন বলক আসবে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে কিন্তু খামিরটা খুব সুন্দর পারফেক্ট হবে। তো এইভাবে নাড়াচাড়া করে আমি খামিরটা তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে খামিরটা তৈরি করে নিতে হবে। তো এবারে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। একটু একটু বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু একটু গরম গরমই মেখে নিতে হবে। তো দেখুন আমি গরম গরম একটু মেখে নিয়েছি। দেখুন একটা মণ্ড তৈরি করে নিয়েছি, এভাবে সাইডে রেখে দিলাম। তো এবারে আমি পুরটা বানাবার জন্য এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটা একটু ফাটিয়ে নিচ্ছি। তো এইভাবে ফাটিয়ে নিতে হবে। আর পুরটা যতটা টেস্টি মজাদার করবেন ততটা কিন্তু পিঠাগুলো খেতে দারুণ লাগবে। তো নারকেলটা ফাটিয়ে জলটা বের করে নিয়েছি। দেখুন নারকেলটা পুরো আছে, ভালো সুন্দর নারকেলটা। তো নারকেলটা আমি কুড়ে নিচ্ছি। তো এইভাবে আমি কুড়ে নেব নারকেলটুকু সবটুকুনি। দেখুন এখানে আমার নারকেলটা কুড়ে নিয়েছি এক প্লেটের মতো। তো চলুন পুরটা বানাবো। তো পুরটা বানাবার জন্য এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে নারকেলটা আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। তো দিয়ে এবারে আমি দিয়ে দেবো এক বাটি চিনি। দেখুন এক বাটি চিনি, যেটা স্বাদ মতো মিষ্টিটা দেবেন। তো এখানে আপনারা যদি শুধু গুড় দিয়ে বানাতে চান শুধু গুড় দিয়েও বানাতে পারবেন, আর যদি চিনি আর গুড় দিয়ে মিশিয়ে বানাতেন তাও হবে। তো এখানে চিনিটা দিয়ে আমি একটা এলাচ আর ডালচিনি দিয়ে দিলাম আর দুটো তেজপাতা ফ্লেভারের জন্য। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব। তো এইভাবে নারকেল আর চিনিটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। তো দেখুন এইভাবে যখন চিনিটা গলে যাবে এমনি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো।
তো এইভাবে লবণটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে সব শেষে আমি দিয়ে দিচ্ছি এক বাটি খেজুরের গুড়। খুব দুর্দান্ত হবার জন্য, টেস্টিটা হবার জন্যে খেজুরের গুড়টা আমি এক বাটি দিয়ে দিচ্ছি। তো আমি পুরটা চিনি আর গুড়ের সাহায্যেই বানাচ্ছি, আপনারা যদি শুধু গুড় দিয়ে বানাতে চান তাও কিন্তু হবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে শুকনো করে পুরটাকে রেডি করে নেব। মাশাআল্লাহ, খুব সুন্দর সুগন্ধ আসছে গুড়টা দেওয়ার জন্য। তো আমি প্লেটের মধ্যে তৈরি করে নিচ্ছি। তো দেখুন এইভাবে প্লেটের মধ্যে তৈরি করে নিয়েছি। এবারে ঝাল পিঠা বানাবার জন্য বন্ধুরা আজকে দুরকম পিঠা বানাবো, ডালের ঝাল পিঠাও বানাবো। সেজন্য ডালটা আমি ভালোভাবে শুকনো লঙ্কা কিছু কুচি করে সিদ্ধ করে নিয়েছি। দেখুন সিদ্ধ হয়ে গেছে, একটু উপর থেকে লঙ্কার লবণটা একটু মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে আমার পুরগুলো। এখানে আমি আটাটা ভালোভাবে আর একটু মেখে নিচ্ছি। দেখুন আটাটা মেখে একটু সব তৈরি করে নিয়েছি। এবারে ছোটো ছোটো করে লেচি কেটে নেব পিঠাগুলো বানাবার জন্য। বন্ধুরা রিকোয়েস্ট করছি, কনকনে শীতে এই পিঠাটা একবার বানান, আশা করছি ছোটো বড় সকলে কিন্তু পছন্দ করবে। আমাদের সেরা সেরা পিঠা বলতে পারেন এই ভাপা পুলি পিঠা। কনকনে শীতে এরকম পিঠা খাবো না কোনো কথাই হয় না বন্ধুরা। প্রত্যেক বাড়িতে এই পিঠাটা কনকনে শীতে সকলেই কিন্তু বানান। তো দেখুন এইভাবে আমি একটা আটার লেচি নিয়ে ভালোভাবে গোল করে একটা বাটি তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে দু হাত দিয়ে একটা বাটি তৈরি করে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে বাটিটা তৈরি হয়ে গেছে। এইভাবে বাটিটা তৈরি করে নিতে হবে। খুব সুন্দর একটা বাটি তৈরি করে নিয়েছি। এবারে আমি নারকেলের পুরটা যেটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে চামচের সাহায্যে ভর্তি করে বাটির ভিতরটা দিয়ে দিলাম। এভাবে একটু চেপে চেপে চারিদিকটা দিয়ে দিতে হবে, দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। দেখুন এইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি যাতে না ভাপাবার সময় খুলে যায়, সেজন্য এইভাবে ভালোভাবে মুখটা এঁটে দিলাম। দেখুন মাশাআল্লাহ পিঠাটা খুব সুন্দর হয়েছে। খুব ভালোভাবে মুখটা চেপে চেপে বন্ধ করে আর সাইডগুলো এইভাবে ভালোভাবে দু হাত তালু দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন, পিঠাটার শেপটা খুব সুন্দর এসে যায়। তো দেখুন এবার আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আমার কাছে এই ডিজাইনটা খুব সহজ মনে হয়, আপনাদের কাছে যেই ডিজাইনটা পছন্দ লাগবে সেই ডিজাইনটাই আপনারা বানাতে পারেন। তো দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর লাগে, খুব সুন্দর দেখতেও লাগে পিঠাগুলো। দেখুন এইভাবে আমার একটা পিঠা পুরো রেডি। মাশাআল্লাহ পিঠাটা খুবই সুন্দর লাগছে, ডিজাইনটাও খুব দারুণ লাগছে। তো এইভাবে আমি একটা নারকেলের পিঠা তৈরি করে নিলাম। তো এবারে একটা ডালের পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখুন একই সেমভাবে একটা বাটি তৈরি করে নেব। এইভাবে বাটিটা খুব সুন্দর করে পাতলা করে একটু বাটিটা তৈরি করে নিতে হবে। তো দেখুন এবারে আমি ডালের পুরটা দিয়ে দিচ্ছি।
এই ডালের পিঠাটা খেতে অসম্ভব মজার বন্ধুরা, গরম গরম খেতে এক দারুণ লাগে, আবার পরের দিনকে একটু ঠান্ডা হয়ে গেলে তাও আবার দ্বিগুণ মজা লাগে বন্ধুরা। সকালে উঠে যদি এই পিঠাগুলো খান আপনারা, একবার খেয়ে কিন্তু ভুলতে পারবেন না জীবনে এর স্বাদ। তো দেখুন ডালের পুরটা ভালোভাবে দিয়ে দিয়েছি ভিতরটা, আর ভালোভাবে মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। তো এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে, তাহলে ভাপাবার সময় একটাও পিঠা খুলে যাবে না বন্ধুরা, খুব সুন্দর পিঠাগুলো ভাপানো হবে। তো দেখুন পিঠাটা আমি রেডি করে নিয়েছি। আমি আবার ডালের এই পিঠাটা কীরকম ডিজাইন করছি দেখুন। আপনাদের কাছে কোন ডিজাইনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কারা কারা এই পিঠা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে কিন্তু লিখতে আপনারা কিন্তু ভুলবেন না। তো দেখুন আমি এখানে এক প্লেট নারকলেরটা তৈরি করে নিয়েছি আগে। মাশাআল্লাহ পিঠাগুলো দুর্দান্ত দেখতে লাগছে। আর এখানে এক প্লেট ডালের পিঠা তৈরি করে নিয়েছি। চলুন এবার ভাপাবার পালা। তো এখানে ভাপাবার জন্য আমি জল একটা বড় হাঁড়িতে গরম করতে দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। আর এরকম ছিদ্রযুক্ত একটা বোল দিয়ে দেবেন, বসিয়ে দেবেন। এবারে পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, তো একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দারুণ লাগছে বন্ধুরা পিঠাগুলো দেখতে, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আর খুবই লোভনীয় পিঠা বন্ধুরা, দেখলেই বানাতে ইচ্ছা করবে। আর আশা করছি এই কনকনে শীতে একবার বানান, ছোট বড় সকলের পছন্দের এই পিঠাটা বন্ধুরা। তো ঢাকনা চাপা দিয়ে আমি সিদ্ধ হতে দেব। দেখুন 10 থেকে 15 মিনিট সিদ্ধ করলেই কিন্তু আমার ভাপানো হয়ে যাবে। তো দেখুন ভাপানো হয়ে গেছে, খুব গরম, একটু অল্প করে হালকা জল ছিটিয়ে মারবেন, তাহলে পিঠাগুলো কিন্তু খুব সহজভাবে উঠে আসবে। দেখুন এইভাবে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি, আর খুবই গরম, দেখুন ধোঁয়া উঠছে, দেখেই বুঝতে পারছেন। আর এরকম ধোঁয়া ওঠা গরম গরম পিঠা যদি আমরা খেতে পারি, তাহলে শীতের কনকনে শীতটা কিন্তু আমাদের কিন্তু কিছুই মনে হবে না। দেখুন এবারে আমি ডালেরগুলো দিয়ে দিচ্ছি একই সেমভাবে। ডালের পিঠাগুলোও খেতে অসম্ভব মজার হয় বন্ধুরা। তো দেখুন ডালের পিঠাটাও আমি একই সেমভাবে ভাপিয়ে নিয়েছি। তো ভাপানো হয়ে গেছে, আমি জল ছিটিয়ে একে একে নামিয়ে নিচ্ছি। এটাও খুব গরম আছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন ধোঁয়া উঠছে। তো শীতের সন্ধ্যায় যদি এরকম ধোঁয়া ওঠা পিঠা যদি খেতে পারি বন্ধুরা, কী যে দারুণ লাগে, কী যে আনন্দ লাগে আপনারা বুঝতেই পারবেন না যতক্ষণ না এই পিঠার রেসিপিটা বানাতে পারবেন। তো প্লিজ প্লিজ একবার বানান এই পিঠাটা, খেতে অসম্ভব মজার, বাঙালির সেরা সেরা পিঠা বলতে পারেন এই ভাপা পুলি পিঠা। তো এখন খেজুরের গুড় পাওয়া যাচ্ছে, নলেন গুড় পাওয়া যাচ্ছে, তো গুড় দিয়ে পিঠাগুলো বানিয়ে নিন, দারুণ দারুণ লাগবে বন্ধুরা। তো পিঠাগুলো আমি একটু কেটে দেখাবো, সেই জন্য নিয়ে নিয়েছি নারকেলের পিঠা আর ডালের পিঠা। তো প্রথমেই আমি নারকেলের পিঠাটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা পুরে ভরা হয়েছে।
দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে বন্ধুরা, দেখেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে। আর ডালের পিঠাটাও দেখে দেখাচ্ছি কেটে, দেখুন ডালেরটাও খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে ভাপানো হয়েছে বন্ধুরা। তো কেমন লেগেছে এই পিঠার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর কারা কারা খেতে কিন্তু পছন্দ করেন এই পিঠাটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। খেয়ে দেখলাম মাশাআল্লাহ দুর্দান্ত। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসব। আল্লাহ হাফেজ।